আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এই ভিডিওতে আলোচনা করব গনোরিয়া রোগ থেকে মুক্তির আমল। কোরআনের কোন কোন আয়াতের মাধ্যমে এই আমলটা আমরা করব, এমন কিছু দিক নির্দেশনা আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। অনেকে আমার নামে ফেসবুক পেজ আইডি খুলে ভরে ফেলছে, সাবধান। ভেরিফাই চ্যানেলের কভার ফটোতে আমার নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমি এখন বলে দিচ্ছি, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই। Zero one nine zero eight one eight three six double nine, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। নাম্বারটা আমি সচরাচর বলি না, এটা বলার কারণ হচ্ছে অনেকে আমার নামে মানে ফেক নাম্বার ছড়াচ্ছে, বলছে এটা আমার নাম্বার, হুজুরের নাম্বার, আদৌ না। ভেরিফাইড চ্যানেলের কভার ফটোতে নাম্বারটা দেওয়া আছে। যাই হোক, গনোরিয়া রোগ থেকে মুক্তির জন্য ছেলেরা হোক মেয়েরা হোক চল্লিশ দিন টানা আমলটা করতে হবে, একটা দিনও বাদ দেওয়া যাবে না। প্রত্যেক দিন এক গ্লাস পানি নেবেন, ওই এক গ্লাস পানির মধ্যে সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস তিনবার, এতটুকুই। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, এতটুকু পড়ে একবার ফু দেন। আমি যেভাবে বললাম, সূরা ফাতিহা একবার পড়া শেষ, তিনবার ইখলাস পড়া শেষ, একবার ফু দিবেন। তারপর কোরআনের আরো পাঁচটা আয়াত বলবো, এই পাঁচটা আয়াতের প্রত্যেকটা আয়াত তিনবার করে পড়ে একবার করে ফু দিবেন। অর্থাৎ প্রথম আয়াত তিনবার পড়ে একবার ফু দিবেন, আবার দ্বিতীয় আয়াত তিনবার পড়ে একবার ফু দিবেন, তিন নাম্বার আয়াত তিনবার পড়ে একবার ফু দিবেন, চার নাম্বারটা তিনবার পড়ে একবার ফু দিবেন, পাঁচ নাম্বার আয়াত তিনবার পড়ে একবার ফু দিবেন। আমি সেই আয়াতগুলা বলে দিচ্ছি। তারপর এই পানিটা আপনি প্রত্যেকদিন সকালবেলা একবার করে খাবেন, শেষ। আজকের পানি খাওয়া শেষ। দ্বিতীয় দিন আবার একই নিয়মে এই রুকায়া ওয়াটার, রুকায়া শেফাটা, গনোরিয়া রোগের রুকায়া ওয়াটার আপনি তৈরি করবেন, আবার খাবেন। এভাবে টানা চল্লিশ দিন করবেন ইনশাআল্লাহ। যদি গনোরিয়া রোগ হয়ে থাকে, মূত্রথলিতে মূত্রজনিত কোনো সমস্যা হয়ে থাকে, আল্লাহ পাক এই আমলের মাধ্যমে দূর করে দিবেন। অনেকের আছে পেশাবের পরে জ্বলে অথবা মলদ্বারে ব্যথা সহবাসের পরে, তো লিঙ্গ জাতীয় সমস্যাগুলা, হ্যাঁ, ছেলেরা হোক মেয়েরা হোক, ইনফেকশন সহ আপনারা এই আমলটা করতে পারেন। আমি বলে দিচ্ছি প্রথম আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। দুই নম্বর আয়াত, ওয়া আরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আখসারিন। তিন নম্বর আয়াত, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। চার নম্বর আয়াত, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। পাঁচ নম্বর আয়াত, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আমলটা ইয়াকিনের সাথে আল্লাহর উপর দৃঢ় আস্থা রেখে বেশি বেশি করে উক্ত রোগ থেকে মুক্তি লাভের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে, চিন্তা মুক্তি কামনা করে, হ্যাঁ, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।